বন্ধুগণ, আজ যে কাম করি এলাম, তবে কি কাম করবো এটা ভিডিওর শেষে বুঝতে পারবেন। শুধু গাঁই আর গাঁই, গাঁই আর গাঁই। পয়সা মাছের মার্কেট। তা হাঁসটা হাঁসটার হাতে রবনি ওইখান মাছ মাছের দোকানে চলি আছে, ওই মাছের দোকানদার এমিয়া কিন্তু জানে মাছ এখন কি লইয়ের কালাই লইয়ের, হেমিয়া জানে, হেমিয়ার তো মাছ নেই। এই লইয়ে লাইছে মাছ, জামগে বাইত আড়েন গাড়ি দিয়ে লইলাম স্টার্ট যাই গই। শীতের দিন বুঝছেন না, আবহাওয়া তেমন একটা ভালো না। এই যে দেখেন আন্ডা দেশের রিক্সা আর দেশের গায়ে এখন সমান, আরে আন্ডা দেশে আছে রিক্সা। বাড়ির গেট বাড়ির গেট খুললাম, এই ঢুকলাম। বলো ওমা ওমা, হ্যাঁ আট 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 আট, ওই আট কবার লগে লগে চলে আসে। এই যে দেখেন ডেক খালি, হ্যাঁ কিসে হেডও খালি, হ্যাঁ চুলা চালু করে দিলাম, ধোয়া ধুই কিছু নাই, ব্যাস এই মাছ নিয়ে চলে আসি। মাছ সিদ্ধ বসাই দিলাম, মাছ সিদ্ধ হোক। মাছ সিদ্ধ তো, হ্যাঁ বাইল চলতে আছে বাইল, বুঝলেন না? এই এত রয়েছে কাম। এই যে দেখেন মাছ সিদ্ধ হয়ে গেল। দুইটা মাছ একটু পানিতে রাখলাম একটু ঠান্ডা হওয়ার লেগে। মাছ দেওয়া হয়েছে, এখন উনি মনের সুখে খাইতে আছে। এটা হইল আজকের কাজ, জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে। এ আমার পোষা, এর নাম বুলু। তবে ওই মানুষে বাইরে বাইরে যায় মায়ের মারপিট কইরা কান টান ফাটাই আইয়ে মাঝে মধ্যে, কানে এখন ইনজুরি আছে। বন্ধুগণ, প্রাণীকে ভালোবাসবেন, প্রাণীর প্রতি দয়া করবেন, প্রাণী প্রাণীকে খাবার দিবেন। সবচেয়ে বড় কথা, যদি না পারেন, আপনার পছন্দ না, আপনি তাকে খাবার দিবেন না, না দেন, দয়া করে প্রাণীর প্রতি প্রাণীরা আঘাত করবে না। বিশেষ করে কুকুর বিড়াল, আমি আমাদের দেশে দেখছি কুকুর বিড়ালরে অনেকে আঘাত করেন। মনে রাখবেন, আপনার যেমন শরীর তাদেরও শরীর। আপনি বলতে পারেন, তারা বলতে পারে না, এতটুকুই পার্থক্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।